শুক্রবার বিকেলে শ্যামনগর বাসুদেবপুর থানার রাহুতায় কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে কালভার্টের নিচ থেকে এক ব্যক্তির মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। সূত্র বলছে, মৃতের নাম শেখ সাবির ওরফে সাহেব। হীরা কুরেশি খুনে মূল অভিযুক্ত ছিল এই সাহেব। প্রসঙ্গত, গত তেরোই সেপ্টেম্বর সকালে জগদ্দল থানার উচ্ছেগড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধারে কালভার্টের নিচ থেকে কাকিনাড়ার মানিকপীরের বাসিন্দা ইস্তিয়াক কুরেশি ওরফে হীরার মৃতদেহ পুলিশ উদ্ধার করেছিল। পুলিশ এই ঘটনায় রশিদ কলিম ওরফে পিন্টু, ঝন্টু মিস্ত্রি ওরফে মন্ডল এবং তবারককে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি, পিন্টুর পরিকল্পনা অনুসারে তবারক সাহেব হীরা কুরেশিকে খুন করেছে। জেরা ধৃত তবারক জানিয়েছেন, খুনের পর সে কালভার্টের নিচ থেকে বেরিয়ে যায়, কিন্তু সাহেব কালভার্টের নিচ থেকে বেরোতে পারেনি। তাদেরকে এই বয়ান আদৌ সত্য কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেছেন, প্রমোটার তথা পুরসভা ঠিকাদার শওকত আলী তবারক এবং সাহেবকে দিয়ে হীরাকে খুন করিয়েছিলেন।
অসমর্থিত সূত্র।
এটাও চালিয়ে দেবে।
দিয়ে দাও তাহলে, ফ্যানের স্পিড জানা আছে তো। জানবে কি করে তো? পরিচয়টা দাও। প্লাস আজকে আবার উনিশ তারিখে খুন, ওই একই জায়গায়, ওই রাস্তার এপার ওপারে খুন। পরিচয় এখনো প্রায় সম্ভবত জানা যায়নি প্রাথমিকভাবে।
অজ্ঞাত পরিচয়ের একজন দেহ পাওয়া গেছে, বডি রিকভারি হয়েছে রাউতা থেকে, রাউতা রাউতা থেকে।
অজ্ঞাত পরিচয় এখনো। হ্যাঁ, রাউতা।
ওটা ভাটপাড়া বিধানসভা অঞ্চলের মধ্যে পড়ে না, তো সেই জন্য আমাদের ভাটপাড়া বিধানসভার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এখন বডিটা ব্যক্তি কোথায় থাকে সেটা এখনও ক্লিয়ার হয়নি।
প্রাথমিকভাবে জানতে পারা গেছে যে ওর নাম সাহেব।
না, মানে প্রাথমিকভাবে তো মানে কোনো সন্দেহের বশে কোনো নাম করা ঠিক না, কারণ যে দেহটা পাওয়া গেছে পুরো বিকৃত একটা দেহ পাওয়া গেছে।
পচা গলা।
হ্যাঁ, পচা গলা দেহ পাওয়া গেছে।
কি আপনাদের তৃণমূল কর্মী?
না না, এর সঙ্গে এখন পর্যন্ত রাজনীতির কোনো সম্পর্ক নেই। মানে ছেলেটি আমি এখন পর্যন্ত নাম পরিষ্কার করে জানি না, আমি কী করে বলবো এটা এখন পর্যন্ত ইনভেস্টিগেশন আন্ডারে আছে।
হীরা কুরেশি, হীরা কুরেশি খুনের সঙ্গে এর কোনো যোগাযোগ ছিল?
এটা আমি কি করে বলবো, আন্ডার ইনভেস্টিগেশনটা পুলিশ প্রশাসন বলতে পারে।
আপনি তো একটা প্রশাসনের পদে রয়েছেন, না জানে প্রশাসন
তো আমি কি এই পুলিশ প্রশাসনের পদে আছি নাকি? আমি আছি তো পৌরসভাতে।
সূত্র মারফত জানা গেছে, ভাটপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে ছেলেটির বাড়ি।
এটা আমিও শুনেছি, যতক্ষণ না আইডেন্টিফাইড হয় তার আগে কোনো মন্তব্য করা ঠিক না।
তো কেন খুন খারাপি বাড়ছে?
দেখুন, এটা পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন বলতে পারবে, কেন দিন বডি পাওয়া গেছে।
খুনের পর খুন, খুনের রাজনীতি চলবে না ব্যারাকপুরে। সাংসদ
এখন বডিটা কীভাবে, এটা স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, এখন এটা আন্ডার ইনভেস্টিগেশন, এটা তদন্ত করে পুলিশ নিশ্চিতভাবেই বলতে পারবে।
কিসের ভিতরে, মানে কালভার্টের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, বডি পাওয়া গেছে তো বলছি তো।
আমি এখন পর্যন্ত মানে তার নাম ঠিকানা জানি না, যেটুকুনি শোনা কথা যেটুকুনি শুনেছি, বাট এই শোনা কথার উপর বেস করে তো কোনো মন্তব্য করা ঠিক না প্রচার মাধ্যমের কাছে, সেটা মন্তব্য করা ঠিক না প্রচার মাধ্যমের কাছে।
কি কি শুনেছেন?
তো খুনের পর খুন কেন হচ্ছে? পনেরো তারিখে খুন আর উনিশ তারিখে খুন।
ভোটের আগে আপনারা তো বলেছিলেন গুন্ডারাজ খতম হয়ে যাবে, কোথায়
অবশ্যই
গুন্ডারাজ
সেটা?
দেখুন, খুন খুন হয়েছে এটা তো বাস্তব, কিন্তু যদি আপনি বললেন এই ভোটে আমরা কি প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা যদি দেখেন তাহলে আপনি গ্রাফটা দেখবেন, গ্রাফটা স্টিল now downward.
এটা কি ছিল, বার্তা ছিল সাংসদের,
যে পরিমাণে অশান্তি, যে পরিমাণে খুন খারাপ এই ভাটপাড়া এই আশেপাশে হতো, এখন গ্রাফটা অনেক ডাউনওয়ার্ড, অনেকাংশেই কমেছে, বাট এখনও হচ্ছে।
খুন হচ্ছে না।
কি দুর্ভাগ্য, এটা বন্ধ হওয়াই বাঞ্ছনীয়। নিশ্চিতভাবে প্রশাসন নিশ্চয়তা দেবে।
কথা বলবেন প্রশাসনের সঙ্গে যে এই ব্যাপারে, এই যে
হ্যাঁ, বডি এসছে, আগে খোঁজখবর নিই, নিশ্চিতভাবেই কথা বলবো।
তৃণমূল নেতাদের এ করছে, কি বলা যায়, ও কেক কাটছে তৃণমূলের নেতারা। দাঁড়ান দেখাচ্ছি, দিনে কেক কাটা হচ্ছে। তৃণমূলের নেতা এই দেখুন এখানে বসে আছে। তৃণমূলের নেতাদের সঙ্গে সাবিরের ফটো দেখেছেন? এটা হলো সাবিরের ছবি, ঠিক আছে? এটা হলো সাবিরের ছবি। এখানে
পরে করছি, একটু পরে করছি।
এই হলো শওকত, থানার ওসি কেক কাটছে জন্মদিনে।
আচ্ছা,
থানার সামনে দেখবেন সবসময় বসে থাকে। পুরো মুসলিম এলাকায় ইলিগাল কনস্ট্রাকশনের মালিক এইটা। হ্যাঁ, নয়াবাজার, মানিকপীর, এই পুরোটাই করছে এই ছেলেটা। পাশে পাশে এমএলএ ভাই আছে।
ওই ওই নীল জামা পরা নাকি?
হঠাৎ মারলো কে রে?
মৃতদেহ উদ্ধার হলো খাল থেকে উচ্ছে ঘরে, থানার থেকে সামান্য কিছু দূরে। আবার আজকে তার উল্টো দিকে যেখানে হীরা করেছে তৃণমূল সমর্থক মানে খুন হয়েছে, তার উল্টো দিকেই আরেকজনের মৃতদেহ।
দেখুন, হীরা কুরেশি হোক বা সাবির হোক, ওই মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর মজা দেখতে দেখছে মমতা ব্যানার্জি আর পার্থ। ব্যারাকপুর গুন্ডা মুক্ত করছে, তার জন্য এই গুন্ডাদের সাফাই করার অভিযান শুরু হয়েছে। এখানে সব থেকে বড় কালপিট যেটা আমি আগেও বলেছিলাম, শওকত, যে হলো ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। আপনি দেখবেন জন্মদিনে কেক কাটছে, আপনাকে আমি একটা ছবি দিচ্ছি, মিউনিসিপ্যালিটি কন্ট্রাক্টর প্লাস ওই যেরকম ববি হাকিম কলকাতাতে ইলিগাল কনস্ট্রাকশন করা, মুসলিম এলাকাতে ম্যাক্সিমাম ইলিগাল কনস্ট্রাকশন শওকতের মাধ্যমে হয়।
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টর এই শওকতের মাধ্যমে হয়।
ও সবাইকে, তৃণমূলের নেতাদেরকে, এই যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, এদের সবার বাধা আছে, পার্থ ভৌমিক সবার বাধা আছে। তো এবার হীরা কুরেশি যেদিন মার্ডার হয় সেদিন বাড়ির লোক চারজনের নাম এফআইআর করতে গেছিল।
খুনের বদলা কি খুন হলো?
পুলিশ জোর করে মাত্র দুজনের নাম লিখলো, রাশিদ খান এলাইস পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজনের নাম দিল। তারপরে আবার উকিল ফুকিল যাওয়াতে দুজনের নাম আসলো তাবারক আর সাহেব। তাবারক আর এই তিন দুজন আগে ওই পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজন সারেন্ডার করলো, তিনজনই সারেন্ডার করানো হলো, তৃণমূলই সারেন্ডার করিয়ে দিল। আর একটা এ হলো কি, শওকত কিছু টাকা পয়সা এদের ফ্যামিলি লোককে দিয়ে দেবে, কারণ শওকতই মার্ডার, মানে যে মার্ডার হয়েছে হীরা কুরেশি বাড়ির লোককে নাকি চাকরি দেবে মিউনিসিপ্যালিটিতে, ওরা সবসময় ঢক মারে। ওই এর আগেও একটা ঝামেলাতে দুটো মুসলমান মারা গেছিল, তাদেরকেও আর্য সমাজ বলেছিল চাকরি দিয়ে দেবো, নিয়ে গেছিল ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল জব দেবে, পয়সা দিয়ে দেবো, তারপরে সব তাড়িয়ে দিয়েছিল। তো এরা মমতা ব্যানার্জির মতন স্টাইল আছে, সব জায়গায় সবাইকে চাকরি দিয়ে দেবো, এই করে দেবো, যেরকম বকটুইতে হয়েছিল, সবাইকে পয়সা মিড ডে মিলে টাকা দিয়ে ওদেরকে পয়সা দিয়েছিল। তো এখন
সাবির খুন
যারা এই সাহেবরা কি করলো, মানে যেহেতু সাহেব বা তাবারাককে দিয়ে মারিয়েছিল, এবার যারা হীরা গ্রুপের লোক আছে তারা এই সাহেবকে, এই শওকতই কিন্তু সাহেবকে আবার মারিয়ে দিল, যাতে এই ফুল প্রুফ মানে কোনো সাক্ষী সাবুত না থাকে।
ছেড়ে এই মাংস
সাহেব হয়তো ব্ল্যাকমেলিং করছিল ওকে, বা টাকা পয়সা চাইছিল কি তুমি না বললে আমি বলে দেবো, আমি মিডিয়া করে দেবো, এসব হচ্ছিল।
চাকরির ওপর
সাক্ষী লোপাট করা যায় না, আবার সাহেবকে মারিয়ে দিল। এই হয়েছে ঘটনা।
পুলিশ জানতে পারো না, সামনে কল্যাণী এক্সপ্রেস হয়ে।
পুলিশ কি করবে? পুলিশ কিছু করার নেই। যে একটা ইন্সপেক্টর যদি এই শওকতের তৃণমূলের একজন ইলিগাল কনস্ট্রাকশন করা, দু নম্বরই করা, লোকের জোর করে বাড়ি দখল করা, এই এই যে হীরা কুরেশি মার্ডারটা হলো কেন? একটা দোকান ছিল, দোকানও ছাড়ছিল না, তার জন্য ওকে মারিয়ে দেওয়া। তো এটাই পুরোপুরি ইলিগাল কনস্ট্রাকশন এখন ভরে গেছে। মানিকপীর, নয়া বাজার, শুধু ইলিগাল কনস্ট্রাকশন, কোনো কারো পারমিশন নেই, কারো কোনো প্ল্যান স্যাংশন নেই, সবটাই ইলিগাল কনস্ট্রাকশন।
এই এইটা খেলা চলছে, তৃণমূল তৃণমূলকে মারছে, মুসলমান মুসলমানকে মারছে, এইসব হচ্ছে।
আপনি একদিন ইন্সপেক্টরের কথা বলছেন, ইন্সপেক্টরটা কে?
এই ভাটপাড়া থানা ইন্সপেক্টর, ভাটপাড়া থানা ইন্সপেক্টর, ওর নাম জানি না আমি, ওর নাম জানি না, নাম জানার দরকার নেই।
ওসি
ও দেখবেন ওর ওর ছবি আছে, আমি আপনাকে দেখাচ্ছি। ও তৃণমূলের নেতাদের সঙ্গে এ করছে।
থানাদের কাছে।